তোমার পছন্দের মানুষ কে?
তোর বউ।
আরে ভাই, আমি তো বিয়াই করছি না।
তুই যেদিনকে বিয়া হবি আমি ওদিনকে পছন্দ হরবা।
জীবনে প্রেম কয়টা করছস?
না, প্রেম আমি একটা করছি না, তবে ছ্যাঁকা খাইছি মেলাদি।
তোর কোন জিনিসটা সবচেয়ে খারাপ লাগে?
আর তুই গেলি ইনতে, তোর প্রশ্ন খুঁজে পাইছিস না, ফাইজলামি একটা সীমামা আছে জানতে।
হ্যালো দর্শক, আজকে রাসেল ভাইয়ের লগে শয়তানি হরাম, আইনের সাথেই থাকুন। রাসেল ভাই, তুমি যদি এই দেশের প্রধানমন্ত্রী হইতা তাহলে কি করতা?
হ্যাঁ, লেসা হরে নির্ঘাত লেসা হরে। হ্যাঁ, এই তোর মাথার কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? আমি প্রধানমন্ত্রী হইতাম কে? তুই অগা, তোর বাহেরে বানাগা, তোর দাদারে বানাগা, ও আমার ষড়যন্ত্র হইরা মারবার চাস না, ও আমার ধরে জাগা।
আচ্ছা, কথার কথা যদি প্রধানমন্ত্রী হইতা তাহলে প্রথমে কোন কাজটা করতা?
তোর জেলে পড়তাম, তোর একেরে যাবজ্জীবন কারাদণ্ড দিতাম। দম মারে আমার সাথে মায়া কেন কস প্রধানমন্ত্রী হইতা, এই প্রধানমন্ত্রী চাকরি কানি কথা দৌড় মারে আয় কস তুমি প্রধানমন্ত্রী হইবা, কস থেকে কিছু।
আর তুই গেলি ইনতে, তোর প্রশ্ন খুঁজে পাইছিস না, ফাইজলামি একটা সীমামা আছে জানতে।
আরে তুই সেতাস কে লিগা, এটা তো আমি কথার কথা কইছি। আচ্ছা এটা বাদ দে, দ্বিতীয় প্রশ্ন, তোমার পছন্দের মানুষ কেরা?
মেজাজটা কিরম লাগে? তোর বউ।
আরে ভাই, আমি তো বিয়াই করছি না।
আরে তাও তোর বউই আমার পছন্দ, তুই যেদিনকে বিয়া হবি আমি ওদিনকে পছন্দ হরবা।
আচ্ছা তোমার পরে প্রশ্ন করতেছি, ও লিপুরে কিছু প্রশ্ন করি। জীবনে প্রেম কয়টা করছস?
না, প্রেম আমি একটা করছি না, তবে ছ্যাঁকা খাইছি মেলাদি।
আচ্ছা তুই প্রেম না করিয়া শেখা খাইছস সেটা তো বুঝলাম না, খুললা ক। আরে কি অর্থ খুলস কে?
তুই তো গেলি খোলা লাগিয়া।
আর আমি কি প্যান খোলার কথা কইছি? কইছি কথাটা বুঝে এক।
ও এটা আগে ক, প্রেম করা সারা তো ছ্যাঁকা খাউন যা, মনে জাগন আর বলে ছ্যাঁকা খা।
আচ্ছা তোর আগুনের শেখা পরে শুনি র, অন সাগরে কিছু প্রশ্ন করি। তোর কোন জিনিসটা সবচেয়ে খারাপ লাগে?
এই যে তোর লান কত ডাবল আছে আহের প্রশ্ন হরে, এটা আমার টান খারাপ লাগে।
হ্যাঁ বিরাট কইছস, এগুলো আহাইরা নানান জাতি প্রশ্ন হরে। আমরা কি তোর প্রশ্ন লইব রইছি? আমরা আছি নানান জাতি ফিলিংস কথাকে।
হ্যাঁ।
আর এগুলা কইস্তা ছাতা পাড়া এগুলা কি কইতাছস? আচ্ছা রাসেল ভাই, এলাকা মাঝে তো তুমি একমাত্র শিক্ষিত, তুমি কওছে 16 ডিসেম্বর কি দিবস?
16 ডিসেম্বর এটা কি দিবস হইবার পা? স্বাধীনতা দিবস
হইছে না তো?
হইছে না? তাহলে এইটা হইব। হ্যাঁ, তাহলে একে ভাষা আন্দোলন দিবস।
তাও তো হইলো না, তুমি আবার কও।
ও তা হইছে না, এখন হইব এটা। তাহলে ওই ইয়ে যে কি হইছে মুক্তিযুদ্ধ দিবস।
তাও তো হইলো না, তুমি বলে বেড়া শিক্ষিত, এই জাতীয় দিবস গুলাই কয়ে পাও না, তাহলে তুমি কি আর শিক্ষিত হইলা?
তাহলে এটা নানানটা কোস খেলে গা হইছে না হইব এটা। তাহলে ওই 21শে ফেব্রুয়ারি দিবস।
আগো তাও তো হইলো না, 16 ডিসেম্বর হইতাছে বিজয় দিবস।
হ্যাঁ হ্যাঁ, 16 ডিসেম্বর বিজয় দিবস, এটা তো আমি জানি। আমার না মনে মনে করেছি কিন্তু মুখ দিয়ে আইতাছে না, আমি এটাই করেছিলাম বিজয় দিবস।
আচ্ছা এটা বাদ দেও, তুমি কোন হলে থেকে লেখাপড়া করতা?
ও হলো হলো তো থাকছি না, তো হলো মধ্যে মধ্যে যাইতাম আর আইতাম। ওই মা সিনেমা হল আছে না, এটা তখন নাই, বন্ধ হয়ে আছে। তারপরে এই দক্ষিণ বাজার অন্তরা সিনেমা হল আছে, এনো আগে যাইতাম, অন যাই না, বালা ছবি আনে না ওরা।
আচ্ছা প্রধানমন্ত্রীর কথাও বাদ, আগে যা প্রশ্ন করছি সব বাদ, এমপি হইলে তুমি এলাকার লেগে কি করতা?
এই তুই কি আমার কুটনা খাওয়ার ষড়যন্ত্র করতাছস? এই দশে যে আমার কুটক ও আমার এমপি বানা হাইরা কুটনা খাওয়ানি বাহর। আমি এমপি এম তোর কইছিলাম না, আমি দশের কইছি আমি এমপি এম। না ষড়যন্ত্র লাগে রাসেল মাসে কুটবো দেখে আসবি না, আমি কে এমপি হইতাম? আমি তো মেম্বার হইতাম না। না রে
হ্যাঁ। আরে তোমরা প্রশ্ন বুঝো না, তোমার কত সুন্দর সুন্দর প্রশ্ন করলাম, কত সুন্দর সুন্দর উত্তর দিবা, মাইসে দেখবো। আইরা বাতালে।
আখারা আখারা হাই হাই কে দেখবো? তুই কারা?
আচ্ছা গেলি আরে আরো দে, আরে আরো দে।
তোর প্রশ্ন।